বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জের হাটে। দর্শক, আজকে পহেলা মে 2025 রোজ বৃহস্পতিবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। আমরা এই মুহূর্তে রয়েছি মার্শাল্লাহ ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ শাহনুর ইসলাম। উনি আজকে যে জিরা মরিচগুলো, কারেন্ট মরিচগুলো কিনছে তারই তথ্য আপনাদেরকে তুলে ধরবো। দর্শক, আপনারা দেখেন এই যে কারেন্ট মরিচগুলো এইভাবে পাড়া দিয়ে বস্তাবন্দি করা হয়, নাতে ও কম ধরে। উনি এখানে 50 কেজি মানে 51 কেজি মাল দেয়, 50 কেজির দাম ধরে 1 কেজি ধলতা দিচ্ছে। প্রতিনিয়ত বাংলাদেশের সর্ব জেলায়, সব জেলায় উনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পৌঁছায় দিচ্ছে। যা দর্শক, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশ এবং প্রতিদিন নিয়ত নিয়ে যাচ্ছে বিভিন্ন জেলার মানুষ, অর্ডার দিলেই পৌঁছে দেয়। দেখেন এই যে কারেন্ট মরিচটা উনি আজকে এখানে 170 টাকা থেকে 175 টাকা কেজি পার কেজি ক্রয় করছেন। এই যে দেখেন মরিচগুলো এতটা সুন্দর, দানাগুলো কাঠিয়ে ভেঙে যাচ্ছে। দেখেন একদম শুকনা, আমাদের শানুর ভাই নিজে ভেঙে দেখাচ্ছে, ভেঙে যাচ্ছে দর্শক, একদম মানে হাত দিয়ে মড়া দিলে ভেঙে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর সেকা মরিচ কিনছে উনি 125 টাকা থেকে 130 টাকা পার কেজি। সেকা এবং কারেন্ট এই দুইটাই পাওয়া যায় এই হাটে। আপনার মোটাটা পাওয়া যায় না, কারণ মোটা এইখানে নয়, মোটা শুধুমাত্র ফুটকি বাড়িতে হয়। আলহামদুলিল্লাহ, কালার দেখেন, এইসব মরিচ মানে পঞ্চগড় আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আমি প্রতিনিয়ত বলে আসতেছি যে শানুর ভাইয়ের কাছ থেকে যদি কেউ মরিচ কিনেন, কেউ প্রতারিত হবেন না। এই ধরনের কোনো সুযোগ নাই, কেউ প্রতারিত হবেন না, এই ধরনের কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, উনি সর্বত্র পৌঁছাই দিচ্ছে সারা বাংলাদেশে সব জায়গায়। আপনার যদি কারো প্রয়োজন হয় আমরা শানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ মাল না পায় থাকেন বলবেন যে ভাই আমি মাল পাইনি, অভিযোগ থাকলে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, ভিডিওগুলো কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে ধান, চাল, ভুট্টা সব ধরনের তথ্য পাবেন ইনশাআল্লাহ। আমি তথ্যগুলো দিচ্ছি, আপনাদের ভালো লাগলে গ্রহণ করবেন ইনশাআল্লাহ, শেয়ার করবেন যাতে কৃষক ভাইরা জানতে পারে। তো দর্শক, আমরা চেষ্টা করলাম এখানে বিস্তারিত তুলে ধরার জন্য। কালিয়াগঞ্জ হাটে আসবেন কিভাবে? আপনার বোদা বাজারে নামবেন, এখান থেকে অটো বা ভ্যানে করে চলে আসতে পারবেন কালিয়াগঞ্জের হাটে। 5 থেকে 6 কিলোমিটার বোদা বাজার থেকে। আর এইদিকে পঞ্চগড় থেকে একটু দূরে হয়, প্রায় 8-10 কিলোমিটার, 8 কিলোমিটার, 8 থেকে 10 কিলোমিটার হবে বোদা পঞ্চগড় শহর থেকে। এটা পঞ্চগড় বোদা উপজেলার কাছেই। আগামীকাল ফুটকিবাড়ি হাটে মরিচ দেখাবো আপনাদেরকে। আপাতত এখান থেকে বিদায় নিব। আমি মিলন বলছি। আর যদি কারো ধান থাকে, সন্নাপাস, শম্পা কাটারি, হ্যাঁ, 90 জিরা, 36 জিরা, এগুলো ধান আমরা পর্যাপ্ত পরিমাণ টানতেছি, কিনতেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নেব পঞ্চগড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।